অষ্টম শ্রেণীর যে মুনাফা অধ্যায়টি আছে, এই মুনাফা অধ্যায়ের ক্যালকুলেটর হ্যাক্স দেখাবো। আমরা এই দুটি ক্যালকুলেটর দিয়ে সকলে হ্যাক্স দেখাবো। তাহলে তোমরা চলো একসাথে দুইটি ক্যালকুলেটর দিয়ে আমরা ফাংশনগুলো কিভাবে কাজ করাতে হয় তা দেখি। আমরা মুনাফা অধ্যায়ের কিছু এমসিকিউ নিয়েছি এবং এসকিউ নিয়েছি, যেগুলো তোমাদের প্রতিনিয়ত এসে থাকে। দেখো এখন দেওয়া আছে কোনো দ্রব্যের ক্রয় মূল্য 600 টাকা হলে 12% লাভের দ্রব্যটির বিক্রয় মূল্য কত? এখন আমরা দুইটি ক্যালকুলেটর দিয়ে একসাথে দেখাচ্ছি। দেখো দ্রব্যটির ক্রয় মূল্য কিন্তু 600 টাকা ছিল, তাহলে আমরা প্রথমে 600 লিখব। দুটি ক্যালকুলেটরই লিখলাম 600। তারপর আমাদের কিন্তু বলেছে 12% লাভে বিক্রয় মূল্য বের করার জন্য, তাহলে 12% লাভ। এখন খেয়াল করে শোনো 12% কিভাবে দিতে হয়। প্রথমে আমরা গুণ দিব, দুইটার মধ্যে আমরা গুণ দিব। গুণ দিয়ে আমরা যে কাজটি করব 12% দিব। এই যে প্রথমে আমরা এটার মধ্যে 12 লিখলাম, তারপর এটার মধ্যে আমরা 12 দিলাম। 12 দেওয়ার পর আমরা যে কাজটি করব, আমরা পার্সেন্টেজটি নেব। আমরা পার্সেন্টেজটি নেওয়ার জন্য আমরা যে কাজটি করব, খেয়াল করে শোনো, এই যে এখানে থাকা শিফট বাটন আর এই যে এই বাটনে ক্লিক করব। প্রথমে শিফট, তারপর এই বাটনে ক্লিক করলাম, পার্সেন্টেজ চলে এসেছে। একইভাবে এটার জন্য এখানে এ বাটন এবং এ বাটনে যদি ক্লিক করি তাহলে পার্সেন্টেজ চলে আসবে। তারপর যদি আমরা ইকুয়াল বাটনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এসেছে যে 600 টাকার 12% হচ্ছে 72 টাকা। কিন্তু আমাদের কিন্তু চেয়েছে বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য পাওয়ার জন্য যা করতে হবে, এই যে এই সংখ্যার সাথে এখন যে উত্তর পেয়েছি তার সাথে আমাদের কিন্তু এই যে এইখানে যে ক্রয় মূল্যটা দেওয়া আছে তা কিন্তু যোগ করতে হবে। তাহলে আমাদের ক্রয় মূল্য আছে 600 যোগ করে দেই, একইভাবে এটার মধ্যেও 600 যোগ করে দেই। এখন যদি আমরা ইকুয়াল বাটনে ক্লিক করি তাহলে আশা করি আনসারটা এই যে দেখো এখানে এসে পড়েছে 672। আশা করি তোমরা দেখতে পারছো দুটি ক্যালকুলেটরেই 672 এসেছে। তাহলে এই এমসিকিউটার উত্তর কত হবে? এই যে 672। এখন তোমরা কিন্তু আশা করি এই টাইপের প্রশ্নগুলো খুব সহজে সলভ করতে পারবে। এরপরে আরেকটি প্রশ্ন নিয়ে এখন আলোচনা করব, খেয়াল করে শোনো এখানে কি বলেছে, পরে আমি ক্যালকুলেটর দিয়ে দেখাচ্ছি। জুয়েল মিষ্টির দোকান থেকে 250 টাকা দরে 2 কেজি মিষ্টি ক্রয় করে 4% ভ্যাট হলে তাকে মোট কত টাকা খরচ করতে হয়েছে? এখন জুয়েল কিন্তু প্রতি কেজি মিষ্টি কিন্তু কিনেছে 250 টাকা দিয়ে, তার মানে 2 কেজি মিষ্টি কত দিয়ে কিনেছে? 500 টাকা দিয়ে কিনেছে। এখন 500 টাকার উপর কিন্তু তাকে 4% ভ্যাট দিতে হয়েছে। তারপর আমরা দেখি যে 500 টাকার 4% ভ্যাটে কত আসে, ক্যালকুলেটর দিয়ে দেখাই, একটু খেয়াল করে দেখো তোমরা, আমি দেখাচ্ছি এভাবে রেখে দেখাই যেন তোমরা দেখতে পারো। প্রথমে আমরা এই যে এখানে 500 দেব, আর এটার মধ্যেও আমরা 500 দিলাম। দেওয়ার পর এখন খেয়াল করে শোনো, আমরা দুইটার মধ্যে গুণ দিব, দিয়ে আমরা 4% নিব। এখানেও 4 নিলাম, এখানেও 4 নিলাম। পার্সেন্টেজের জন্য আমরা যে কাজটি করব, এখানে শিফট আর এখানে এ বাটনে ক্লিক করতে হবে। একইভাবে এখানে শিফট আর এখানে এ বাটনে ক্লিক করতে হবে। এখন আমরা ইকুয়াল বাটনে ক্লিক করবো, এই যে এটিকে বলি ইকুয়াল বাটন, এখানে ক্লিক করলাম। এই যে দেখো 500 টাকার যে 4% ভ্যাট কত? 20 টাকা। কিন্তু বলেছে জুয়েলের মোট কত টাকা খরচ হয়েছে, তাহলে আমরা কি করব, এটার সাথে প্লাস করব। প্লাস করার পর এখানে দেখো জুয়েল মোট মিষ্টি কিনেছিল কত টাকার? 500 টাকার। এই 500 টাকা আমরা শুধু অ্যাড করে দিব। এই যে 500 টাকা অ্যাড করে দিলাম। এখন যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু উত্তর চলে এসেছে। এই যে দেখো 520 টাকা, এই যে দেখো এখানেও 520 টাকা। তাহলে এখানে যে দ্বিতীয় এমসিকিউটা ছিল যে এখানে তার মোট কত টাকা খরচ হয়েছে 520 টাকা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আশা করি যে এই টাইপের এমসিকিউ আসলে তোমরা খুব সহজে উত্তর করতে পারবে। এখন আমি এরপরের যে প্রশ্নটা এটা নিয়ে একটু আলোচনা করি। যে এখন কিন্তু বলেছে তোমাদেরকে যে প্রতি ডজন আপেল এর ক্রয় মূল্য 150 টাকা হলে 20% লাভে এক হালি আপেলের দাম কত? খেয়াল করে শোনো, এক ডজন সমান সমান কিন্তু 3 হালি, তার মানে 3 হালি আপেলের দাম 150 টাকা হলে এক হালি আপেলের দাম কত? 150কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু 50 টাকা, মানে এক হালি আপেলের দাম কিন্তু 50 টাকা। এখন বলেছে এই 50 টাকার আপেলের উপর 20% লাভ করে কত টাকা হবে? তাহলে দেখো 50 টাকার আপেল আমাদের কাছে ছিল 50 টাকার আপেল, এই 50 টাকা আপেলের উপর আমরা কি করলাম, আমরা কিন্তু 20% লাভ করব। আমরা কত করব? 20% লাভ করব। পার্সেন্টেজের জন্য আমরা শিফট আর এখানে এ বাটনে ক্লিক করব। একইভাবে এখানে এই যে শিফট আর এই যে এ বাটনে ক্লিক করব। এখন যদি আমরা ইকুয়াল বাটনে ক্লিক করি তাহলে কিন্তু এই যে দেখো 50 টাকার 20% হচ্ছে 10 টাকা। এখন বলা হয়েছে কিন্তু মোট কত টাকা, মানে দাম, মোট দামটা কত, এক হালি 20% লাভে এক হালি আপেলের মোট দাম। মোট দামের জন্য আমাদের যে কাজটি করতে হবে, এখানে প্লাস বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখো আগে দাম কত ছিল, 50 টাকা ছিল, এই 50টা এটার সাথে যোগ করে দিতে হবে। 50টা যদি আমি যোগ করে দেই তাহলে কিন্তু আনসারটা চলে এসেছে। দেখো এটার মধ্যে আনসার 60 চলে এসেছে আর এটার মধ্যেও আনসার 60 চলে এসেছে। তাহলে প্রতি ডজন আপেলের ক্রয় মূল্য 150 টাকা হলে 20% লাভে এক হালি আপেলের দাম কত হবে? এখানে 60 টাকা হয়ে যাবে। দেখো আরো আরেকটি ভিন্ন টাইপের প্রশ্ন হয়ে থাকে, আমি সেই প্রশ্নটিও তোমাদেরকে দেখাচ্ছি। প্রশ্নটা হচ্ছে এমন, 1050 টাকার 8% সমান সমান কত টাকা? এটাও কিন্তু আমরা ক্যালকুলেটর দিয়ে করতে পারবো। আমাদেরকে বলেছে যে 1050 টাকার 8% কত টাকা, খেয়াল করে দেখবে তোমরা। এই যে প্রথমে আমরা 1050 টাকা নিব, এখানেও নিলাম 1050 টাকা। এখন নেওয়ার পর আমরা এখানে এই যে আমরা গুণ দিয়ে দিলাম কত পার্সেন্ট, 8%। তাহলে 8 বসালাম, এখানেও 8 বসালাম। তারপর পার্সেন্টেজের জন্য শিফট এবং এই যে এ বাটনে ক্লিক করব, এখন ইকুয়াল দিলাম, এই যে দেখো 84। এবং এখানেও আমরা শিফট আর এই যে এ বাটনে ক্লিক করব, এই যে দেখো উত্তর কিন্তু চলে এসেছে 84। তাহলে দেখো তো এই নৈবিত্তিকটার আনসার কি তোমরা করতে পারবে না যে 1050 টাকার 8% সমান সমান কত টাকা? 1050 টাকার 8% কিন্তু 84 টাকা। ধন্যবাদ সবাইকে।